তখন একটা গ্রেপ্তার আতঙ্কে ছিলেন, আপনি বলছিলেন যে গ্রেপ্তার আতঙ্কের কথা। সেখান থেকে আপনি এখন প্রধান উপদেষ্টা হয়েছেন, যার ছয় মাস পার হয়ে গেছে। এই ছয় মাসকে আপনি কিভাবে দেখেন? কতটা আপনি যা করতে চেয়েছিলেন প্রধান উপদেষ্টা হিসেবে তাতে কতটা সফল হয়েছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল বিবিসি চ্যানেলে সাক্ষাৎকারে বর্তমান বাংলাদেশের যে আইন শৃঙ্খলা প্রেক্ষাপট ও ভারতের একটি চাপ অন্তর্বর্তীকালীন সরকারের সকল কার্যক্রমে বাধা দিচ্ছে, এমন কিছু উৎসকে কেন্দ্র করে শেখ হাসিনা ইস্যু নিয়ে ব্যাপক কিছু ভয়ঙ্কর বার্তা তিনি সেখানে প্রকাশ করেছেন সাক্ষাৎকারে। আসুন আমরা সরাসরি লাইভে ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই সাক্ষাৎকার এবং বর্তমান দেশ, আগামী রাজনীতি, শেখ হাসিনার প্রত্যাবর্তন কি হবে বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
এর মাঝে একটা বিশাল পরিবর্তন হয়ে গেছে বাংলাদেশে। তখন একটা গ্রেপ্তার আতঙ্কে ছিলেন, আপনি বলছিলেন যে গ্রেপ্তার আতঙ্কের কথা। সেখান থেকে আপনি এখন প্রধান উপদেষ্টা হয়েছেন, যার ছয় মাস পার হয়ে গেছে। এই ছয় মাসকে আপনি কিভাবে দেখেন? কতটা আপনি যা করতে চেয়েছিলেন প্রধান উপদেষ্টা হিসেবে তাতে কতটা সফল হয়েছেন?
প্রথম একটা সংশোধনী বলি, যে আতঙ্ক, গ্রেপ্তার আতঙ্ক, আমার কাছে কোনো আতঙ্ক ছিল না। একটা সম্ভাবনা ছিল যে আমাকে নিয়ে যাবে। আমি I was taking it easy, যে নিলে নেবে, আমার তো করার কিছু নাই, যেহেতু আইন কানুন নাই দেশে, কাজে তারা যা ইচ্ছা তাই করতে পারে। ওর মধ্য দিয়ে জীবন চলছিল আমার। আমার কোনো চিন্তা ছিল না, ভাবনা ছিল না যে আমি হঠাৎ করে একটা সরকারের প্রধান হব, দায়িত্ব পাবো, এবং সেই সেই দেশ এমন দেশ যেখানে সব তছনছ হয়ে গেছে, কোনো জিনিস আর ঠিকমতো কাজ করছে না, যা কিছু আছে ধ্বংসস্তূপের মধ্য দিয়ে কাজ করতে হবে। কাজে আমার প্রথম চেষ্টা হলো সেই ধ্বংসস্তূপ থেকে আমরা আসল চেহারাটা বের করে আনা, মানুষের দৈনন্দিন জীবন সহজ করে আনা, সেই চেষ্টাটার মধ্যে ছিলাম। তারপর আস্তে আস্তে ভবিষ্যৎটা কী হবে সেটার জন্য চিন্তা করা, কোন দিকে আমরা অগ্রসর হব। প্রথম চিন্তা আসলো যে একটা সংস্কার দরকার আমাদের, কারণ যে কারণে এই সমস্ত ঘটনা ঘটেছে, এই যে ফেসিবাদী সরকার চলতে পেরেছে, ষোলো বছর ধরে চলতে পেরেছে, আমরা কিছুই করতে পারিনি। তিন তিনটা নির্বাচন হয়ে গেল, ভোটারের কোনো দেখা নাই। এই যে অসংখ্য রকমের দুর্নীতি এবং ব্যর্থতা, মিসরুল ইত্যাদি, সেখান থেকে আমরা কিভাবে টেনে বের করে আনবো? টেনে বের করে আনতে গেলে নিয়মগুলো, প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো করতে হবে। সেই জন্য প্রথম চোটে আমরা ঠিক করলাম যে আমরা সংস্কার কমিশন,
কতটা টেনে বের করতে পেরেছেন বলে মনে হয় আপনার কাছে? কতটা কতটা বের করতে পেরেছেন?
আমরা সংস্কারের বিষয়ে সংস্কার তখন শুরু করি নাই।
না, যে যে পরিস্থিতির কথা আপনি বলছিলেন যে আপনি যখন প্রধান উপদেষ্টা হলেন তখন এক এক ধরনের পরিস্থিতি ছিল, কতটা পরিবর্তন আপনার চোখে কি মনে হয়, কতটা পরিবর্তন?
আচ্ছা, ও এটা অনেক পরিবর্তন, অনেক পরিবর্তন, বহুল পরিবর্তন। এটা আমি বলবো যে যে ধ্বংসাবশেষ থেকে এসেছিলাম, এখন একটা নতুন চেহারা আসছে, ভেসে উঠছে যে আমরা অর্থনীতি সহজ করেছি, দেশ বিদেশের আস্থা অর্জন করেছি, এটা তো পরিষ্কার। সারা দুনিয়ার আমরা আস্থা স্থাপন করতে পেরেছি, এটা কেউ প্রশ্ন করতে পারবে না যে না আপনি অমুক দেশের আস্থা অর্জন করতে পারেন নাই। যে দেশে বলুন তারা আমাদের উপর আস্থা স্থাপন করেছে, শুধু আস্থা স্থাপন করেছে না, বিপুলভাবে করেছে। তারা বলছে আমরা অতীতে যা করি না তার চাইতে বেশি করবো এখন, যেহেতু আমরা দেখছি যে এটা সুন্দরভাবে সরকার চলছে সেই জন্যই তারা করছে। ঠিক আছে, এটা একটা তো বড় প্রমাণ। এটা যখনই আপনি দেশের সারিগুলো দেখবেন, প্রত্যেকটা দেশ প্রত্যেকটা দেশ নিজে এসে বলেছে আমরা তোমাদেরকে সমর্থন করছি, তোমাদের যা দরকার আমরা দেব। অবিশ্বাস্য রকমের সহায়তা দিয়েছে তারা।
মানে মানে বিদেশে আপনি আস্থা এবং সমর্থনের কথা বলছিলেন। আমি যদি দেশের প্রসঙ্গে আসি, আইন শৃঙ্খলার প্রসঙ্গে আসি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে কিন্তু অনেক সমালোচনা হচ্ছে এবং আমি যদি পুলিশের এবং মানবাধিকার সংস্থাগুলোর পরিসংখ্যান দেখি, অপরাধ কিন্তু বেশ কিছুটাই বেড়েছে। তো এটা আপনারা কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না?
আপনি আস্থার কথা নিয়ে শুরু করেছিলেন, আমি আস্থাতে ফিরে যাই। দেশ বিদেশের আস্থা, তো দেশের মানুষের আস্থা আছে কিনা আমাদের উপরে, এটি হলো বড় কথা। আমার মনে হয় দেশের মানুষের আস্থা আমাদের উপরে আছে, বিপুল পরিমাণে আছে। কাজে সেটা হলো বড় প্রমাণ। আমরা কি করছি না করছি এগুলো খুচরো বিষয় আছে, আমরা খুচরো বিষয় এটাতে ভালো এটাতে মন্দ, কিছু ভালো কিছু মন্দ হতে থাকবে। এটা একটা জগৎ যেটা অপরিচিত জগতের সঙ্গে আমরা এসছি, আমরা কোনো এক্সপার্ট এসে এখানে বসি নাই, আমরা এসছি যার যার জগৎ থেকে এসছি, নিজের মতো করে চেষ্টা করছি কিভাবে করতে পারি। তার মধ্যে ভুলভ্রান্তি হতে পারে, কিছু ভালো করেছে কিছু ভালো করতে পারিনি, এটা হতে পারে, এটা আমি অস্বীকার করছি না।
মানে ভালো হয়নি কোনটা আপনার চোখে?
কোনোটাই ভালো হয়নি সেই অর্থে। যত ইচ্ছা আমাদের, আমাদের ইচ্ছা তো অনেক, আমরা রাতারাতি দেশ পরিবর্তন করতে চাই, সেটা তো আমরা পারিনি, সময় লাগবে। সেটার জন্য আমরা চেয়েছিলাম যে এখনই আমরা ডায়ালগটা শুরু করব, সংলাপটা শুরু করব, এটাও পারিনি, সংলাপ শুরু হতে হতেও দেরি হয়ে যাচ্ছে। এগুলো আর কি, যেটা সময় মতো আমরা করতে চেয়েছি ওই সময় মতো পাইনি। আমরা অনেকগুলো সংস্কার কমিশন করেছি, আমাদেরকে তিন নব্বই দিনের মধ্যে তাদের কমিশনের রিপোর্ট দেওয়ার কথা, তারা দিতে পারে নাই। আমি তাদেরকে অভিযোগ করছি না, কারণ বিশাল একটা কাজ, আর একটু সময় চেয়েছে, এক মাস সময় চেয়েছে, আর দুই মাস সময় চেয়েছে, কাজে ওইটুকু একটু পিছিয়ে গেছে। এগুলো আর কি, এগুলো কাজ করতে গেলে যা হয়।
সংস্কারের কথা বলছিলাম, আমি যদি আইন শৃঙ্খলার বিষয়ে ফিরে আসি, পরিস্থিতি যে অবনতিটা হয়েছে, অনেকে বলছেন যে তারা নানা রকম ভয়ে আছেন, আতঙ্কে আছেন, যেহেতু অপরাধ তারা তারা দেখছেন যে বেড়েছে, রাস্তাঘাটে অপরাধ বেড়েছে, এটা আপনারা কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না?
অবনতিটা কোন পয়েন্ট থেকে হয়েছে এটা বলতে হবে তো আমাকে। আপনি বলছেন অবনতি হয়েছে, কোন রেফারেন্স পয়েন্ট থেকে অবনতি হয়েছে সেটা না দিলে তো আমরা বুঝতে পারবো না।
আমি যদি সাম্প্রতিক পরিসংখ্যানের কথা বলি যে গত বছর এই সময় থেকে অপরাধের পরিমাণ রাস্তাঘাটে, যেমন
বলেন, আমি তো হিসাব নিচ্ছি কোনো অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি, আগের মতোই হয়েছে।
আমি যদি আমি যদি একটা পরিসংখ্যান আপনাকে দিই, গত ছয় মাসে
একটা দিয়ে তো আর বিচার হবে না, সমস্ত কিছু নিয়ে আসতে হবে। কাজে ওইদিকে
মানে গত ছয় মাসে ডাকাতি ডাকাতির সংখ্যা পঞ্চাশ শতাংশ বেড়েছে। এটা হচ্ছে পুলিশের পরিসংখ্যান অনুযায়ী, সেটা আমি বলছি। মানে হয়তোবা পরিসংখ্যান বিভিন্ন হতে পারে, কিন্তু এটা আছে যে এবং হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি।
আছে,
তো এটা মানে নিয়ন্ত্রণের ক্ষেত্রে সমস্যাটা কোথায় হচ্ছে?
চেষ্টা করছি আমরা। সমস্যা সমস্যা আপনিও জানেন আমিও জানি। প্রথম দিকে সমস্যা ছিল যে পুলিশ বাহিনী যাকে দিয়ে আমরা কাজ করাচ্ছিলাম, তারা ভয়ে রাস্তায় নামছিল না, কারণ দুদিন আগে তারা এদেরকে গুলি করেছে। কাজে মানুষের মানুষ দেখলেই সে ভয় পায়। কাজে তাকে ঠিক করতে করতে আমাদের কয়েক মাস চলে গেছে। এখন মোটামুটি ঠিক হয়ে গেছে, আবার নিয়ম শৃঙ্খলার দিকে আমরা রওনা হয়েছি, কাজ করতে থাকবো।
আরেকটা বিষয় নিয়ে অনেক আলোচনা হয়েছে, সেটা হচ্ছে যেটাকে মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা বলা হয়, বলা হচ্ছে, এবং সম্প্রতি দেখা গেছে যে এই বিষয়টা যেমন গণপিটুনির একটা বিষয় দেখা গেছে। কিছুদিন আগের কথা যদি বলি, বেশ কিছু ধানমন্ডি বত্রিশ সহ বেশ সারা দেশে অনেক ভবনে ভাঙচুর হয়েছে, কিন্তু দেখা গেছে দীর্ঘ সময় ধরে চলেছে, যেখানে কিনা সরকারের বা আইনশৃঙ্খলা বাহিনীর তেমন ভূমিকা দেখা যায়নি। কেন তখন ঠিক ওভাবে ভূমিকা দেখা গেল না? আপনি পরে একটা বন্ধ করার জন্য আহ্বান জানিয়েছেন, কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন সেখানে তখন কার্যকর ভূমিকা পালন করে?
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। দেশের এই বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি, ছিনতাই, ধর্ষণ, খুন, রাহাজানি, গুম, যা চাঁদাবাজি, যা কিছু দেশের ভেতরে অরাজকতা তৈরি করেছে, সরকারকে আসলে এই সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করতে অক্ষম এবং কেন, এই কেন সম্পর্কে বিস্তারিত জানবো রিপোর্টে।
দর্শক, পরিস্থিতি কিন্তু খুব দ্রুত বদলে যাচ্ছে। যারা একসময় শেখ হাসিনার পতনের আন্দোলনে খুবই সক্রিয় ছিল, বক্তব্য রেখেছে, একটা রাজনৈতিক পট পরিবর্তনের পক্ষে যারা সোচ্চার ছিল, যারা রাজপথে কথা বলেছে, গণমাধ্যমে বক্তব্য দিয়েছে, আজকে তারা কিন্তু ভিন্ন সুরে কথা বলছে। গণতান্ত্রিক অধিকার কমিটি একটি নাগরিকদের বা সুশীল সমাজ অথবা বুদ্ধিজীবীদের একটি সংগঠন, গণতান্ত্রিক অধিকার কমিটি। তারা বলছে সরকার জুলাই গণ অভ্যুত্থানের মর্মবস্তু ধারণ করতে ক্রমাগত ব্যর্থতার পরিচয় দিচ্ছে। দর্শক বুঝতেই পারছেন, খুবই কঠিন কথা যে যে কারণে জুলাই গণ অভ্যুত্থান ঘটেছিল তার যে মর্মার্থ, তার যে অন্তর্নিহিত যে তাৎপর্য, সেটি বুঝতে সরকার ক্রমাগতভাবে ব্যর্থ হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের পর যেখানে জনগণের রাজনৈতিক, গণতান্ত্রিক, নাগরিক অধিকার সুরক্ষিত হওয়ার কথা, সেখানে প্রতিনিয়ত জানমালের নিরাপত্তা হুমকির মুখে পড়েছে বলে উল্লেখ করেছে গণতান্ত্রিক অধিকার কমিটি। একই সঙ্গে বিশ্ববিদ্যালয়গুলোয় সহিংসতা, বৈরী আচরণ, বিশ্বখ্যাত পণ্ডিতদের নাম পরিবর্তনের মতো ঘটনায় উদ্বেগ জানিয়ে এই কমিটি প্রশ্ন করেছে, সরকার কাদের বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব দিয়েছে, সরকার কাদেরকে বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব দিয়েছে? খুব গুরুত্বপূর্ণ বক্তব্য, কাদেরকে বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব দিয়েছে? অবিভক্ত বাংলাদেশের বা এই মহাদেশের যারা খ্যাতিমান, তাদের ধর্ম বর্ণ নির্বিশেষে খ্যাতিমান ব্যক্তিদের নাম পরিবর্তন করা হয়েছে, বাদ দেওয়া হয়েছে এই গত কিছুদিনের মধ্যে।
শুধু তাই না, বিভিন্ন মাজারে হামলার ঘটনা ঘটেছে একের পর এক, অনেকগুলো মাজারে। কিন্তু সরকার খুব টাফ কোনো অ্যাকশনে যায়নি এবং এক ধরনের নির্লিপ্ত ছিল। রোববার গণতান্ত্রিক অধিকার কমিটির পক্ষে কমিটির সদস্য আনু মোহাম্মদের পাঠানো বিবৃতিতে এই কথা বলা হয়। বিবৃতিতে বলা হয়, সারা দেশে খুন, ধর্ষণ, মব সহিংসতা, হত্যাকাণ্ডের ঘটনা বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন ধরনের সাংস্কৃতিক তৎপরতা বাধাগ্রস্ত হচ্ছে। নারীরা চলাফেরা, খেলা ইত্যাদির উপর আক্রমণ হচ্ছে। এমনকি প্রকাশ্যে দেশের শীর্ষস্থানীয় কয়েকজন লেখক শিক্ষককে হত্যার হুমকি দিয়ে তা ব্যাপক প্রচার করার পরও হুমকিদাতার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আবরার হত্যায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি সহ বিভিন্ন গুরুতর অপরাধীদের জেল থেকে পালানোর খবর পাওয়া যাচ্ছে। কক্সবাজারের সমিতি পাড়ায় নিরস্ত্র জনগণের উপর বিমান বাহিনীর গুলিবর্ষণের ঘটনার খবরও পাওয়া গেছে। এসব বিষয়ে সংশ্লিষ্ট উপদেষ্টার জবাবদিহি ও প্রয়োজনীয় ব্যবস্থার দাবি জানিয়ে গণতান্ত্রিক অধিকার কমিটি বলেছে, সংবাদ মাধ্যমকে এসব ঘটনা যথাযথভাবে মানুষকে জানানোয় সক্রিয় হতে হবে। গণতান্ত্রিক অধিকার কমিটি বিশ্ববিদ্যালয়গুলোর পরিস্থিতি নিয়ে চিন্তিত উল্লেখ করে বলেছে, সেখানেও নারীর প্রতি বৈরী আচরণ এবং সহিংসতা থেমে নেই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দলবদ্ধ সহিংসতার প্রতিবাদ করায় নয় নারী শিক্ষার্থীকে বহিষ্কার এবং তাদের প্রতি প্রক্টরের ঘৃণ্য আচরণ কার্যত যৌন নিপীড়নের পক্ষে প্রশাসনের অবস্থান নির্দেশ করে। এই বিশ্ববিদ্যালয়ের একটি ভবনের নাম বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী সক্রিয় নেতা ফজলুল কাদের চৌধুরীর নামে রাখায় বিস্ময় প্রকাশ করেছে গণতান্ত্রিক অধিকার কমিটি। অর্থাৎ মুক্তিযুদ্ধ বিরোধী সক্রিয় নেতা ছিলেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।